উচ্চ রক্তচাপের ঝুঁকি কার বেশি থাকে সেটা নিয়ে আজকে একটু বলবো। প্রথমত যারা সিডেন্টারি লাইফস্টাইল লিড করে, অর্থাৎ দেখা যাচ্ছে বেশিরভাগ সময় অলস শুয়ে বসে থাকেন, তাদের মধ্যে কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে। এরপর আসে যারা স্মোকার, যারা ধূমপান করেন তাদের মধ্যে কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। তারপরে যেটা আসে ছেলেদের ক্ষেত্রে বেশি হয় এবং পোস্ট মেনোপজাল ওম্যানদের কিন্তু বেশি হয়। যাদের মাসিক বন্ধ হয়ে গেছে এমন মহিলাদের কিন্তু উচ্চ রক্তচাপ বেশি হতে দেখা যায় এবং ছেলেদের মধ্যে কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার প্রবণতা বেশি। কিছু জাতির মধ্যে এটা হওয়ার চান্স বেশি থাকে, এটাও কিন্তু আমরা খেয়াল করেছি। তাহলে স্মোকার যারা, যারা ধূমপান করেন তাদের কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি কিন্তু অনেকটাই বেশি থাকে। আবার যেটা বললাম যে পোস্ট মেনোপজাল ওম্যান যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের কিন্তু ঝুঁকিটা বেশি থাকে। যারা ওবেস, যাদের দেখা যাচ্ছে যে ওজন বেশি স্বাভাবিকের থেকে, এবং যারা সিডেন্টারি লাইফস্টাইল লিড করে, অর্থাৎ দেখা যাচ্ছে যে সারাদিন শুয়ে বসে কাটায়, তাদের মধ্যে কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। ধন্যবাদ সবাইকে।